ওরে কেথা সেলাই, ওরে কেথা সেলাই, কাপড় সেলাই, লুঙ্গি সেলাই, গেঞ্জি সেলাই, জামা সেলাই করতে লাগে ছুত। আর তোরা কত বড় বাপের বেটি এখানে কাপড় তুলে মত।
দু হাজার সালে যে বন্যাটা হয়েছিল না, আমরা মুতেছিলাম তাই বন্যাটা হয়েছিল।
হ্যাঁ বলুন, যেটি মুততে পারে আমার বাবা খেতেও পারবে।
বলছি ও দাদা,
এখন যাই গো, খেপা লোক যায়। এখন শোবো না, এখন ঘুমোবো। ও দুটোই এক চুরুপ চুরুপ খাইলে।
বলছি ও দাদা, বলছি লেডিস কোম্পানি তুমি কি করছো?
কে গো? আমি লেডিস কেমন, আমি মুততে উঠেছি।
হ্যাঁ কি এত বড় তোমার সাহস, তুমি লেডিস কোম্পানি মুততে উঠেছো?
হ্যাঁ,
কেন তুমি বাইরে জায়গা পাওনি?
বাইরে জায়গা পাই নাই।
এই যে শোনো, ভুল করে যে তুমি যখন উঠেই পড়েছো তাহলে তোমার সিট নেই, বসার তোমার জায়গা নেই, তাহলে আমি তোমাকে দেখিয়ে দিতে পারি কোথায় বসবে, কোথায় বসবে।
হ্যাঁ, উঠেই পড়েছি। হ্যাঁ না, তাহলে কোথায় বসবো? হ্যাঁ,
ওই দেখো ওখানে পিঁপড়ের ঝাঁক আছে, আমরা বাদাম খেয়েছিলাম তাই এখানে পিঁপড়ে বাসা বেঁধেছে।
কি পিঁমড়ে? হ্যাঁ হ্যাঁ,
তোমার প্যান্টটা খোলো না, এখানে গিয়ে বসে পড়ো।
ও পিঁমড়ে ফুটো।
হ্যাঁ,
তুমি এক কাজ করো, তুমি আবার কাপড়টা তুলে গিয়ে পিঁমড়ের মধ্যে বসে পড়ো। দেখো
এই আমরা মেয়ে ছেলে, আমরা বসতে পারি না এইভাবে,
কুটকাট করে কেমন কামড়ায় দেখো।
ও পিঁপড়ে কামড়াবে। তাই এক কাজ করো, ওখানে বসতে হবে না, তোমাকে একটা জায়গা দেখিয়ে দিচ্ছি।
না তোমায়, হ্যাঁ বলো তাহলে আমাকে বাবরে।
হ্যাঁ এদিকে দেখাও, এদিকে একটা বাথরুম, এদিকে একটা পায়খানা, মাঝখানে সরু গলি আছে।
হ্যাঁ, পায়খানা একটা একদিকে বাথরুম, একটা পায়খানা, আর সরু পাড়ার মধ্যে গলি।
হ্যাঁ হ্যাঁ, এই তুমি হাত কোথায় দেখাচ্ছ?
এই গুটুম বলছি পক পক করবি না, যদি পক পক করবি না তোর গোষ্ঠীকে ফেলে হলো। ওকে ওকে ওকে।
সেই ভালো।
হ্যাঁ, একটা কথা বলবো, এ লাগলে বলবো, লাগলে ও কথা লাগলে গো।
বলছি ও দাদা,
তুমি মধ্যে এন্টু মেন্টু সেন্টু নাকি
বলছি বলছি তোমার সরু গলির মধ্যে তোমার মাথাটা ভরে শুয়ে থাকো তোমার।
গলির মধ্যে কার মাথাটা বলছে শুয়ে থাকবো?
হ্যাঁ কেন
হ্যাঁ, আমি মরে দিই নাকি? তোমার এ কতগুলো মেয়ে, আমার একটা কথা মনে পড়ে গেছে। হ্যাঁ, একটা কথা বলবো, তাহলে আমি দেখবো কি করে?
কি? এ তুমি দেখবে কি?
তাহলে ওই যে বলছো,
তুমি কি দেখবে? ও তুমি বুঝতে পারলে না তো,
ওই তোমরা যখন বাথরুমে যাবে তো, হ্যাঁ
আমরা যখন বাথরুমে যাব তুমি ওখানে শুয়ে শুয়ে কিনা বসে বসে দেখবে যে কোনো বেটা ছেলে আসছে কিনা।
হ্যাঁ ঠিক বলেছ, যখন ঢুকবে বাথরুম করবে, হাঁ করে তাকিয়ে তাকিয়ে দেখবো।
হ্যাঁ এই তুমি কি দেখবে?
ও লোক আসে যদি
সেই ভালো।
কাদের বা, যাও যাও যাও, উদরিস উদরিস।
ঠিক আছে যাও যাও ওখানে বসে পড়ো।
বাবরে গুদ্দা পোঁদ, এইবার ভোটে জিতবো তোমার পোঁদের জড়িয়ে। বাবরে, হ্যাঁ এ পোঁদের কাজ আছে আমি জানি। বাবরে গুদ্দা গুদ্দা,
বলছি ও দাদা, তুমি এত টাইম নষ্ট করছো কেন?
কত দেখো গুদ্দা গুদ্দা।
এই কি করে তোর বাপের খেয়ে গোদা হয়েছে শালা, দেখবি এখনই।
খারাপ কথা বলি নাই গো, এই তোমার মায়ের সে ফজলি গাছের আম আম। বাবা আমার চেনো না আমি কত বাড়বে তো, মা মাকে তোমার খুঁচিয়ে গুড় বের করে নেবো,
এই মুখ সামলে কথা বলবে
মার ধুকি খেজুর গুড় দিয়ে।
তাই নাকি?
নাকি গো বিয়াই? সাইলেন্ট টু, খুব তাড়াতাড়ি ভোট এগিয়ে আসছে। এ হয়ে যা হয়ে যা হয়ে যা, না বল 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 দাঁড়াবে। এটা কথা বলবো কি বললে? ঢুকি আমার মনে হয় ঢুকি না, একবারে গুড় পিটিয়ে। যা বাবা দরকার নাই, ওদের কাছে বসবো না, এইখানে শোবো, পরের স্টেশনে গাড়ি দাঁড়াবে, চেঞ্জ হয়ে চলে যাবো। থাক।
বলছি দিদি একটা কথা বলবো, আমার না খুব জোরে পিসাব পেয়েছে, বাথরুমে যাবো, তো আমার সিটটা দেখিস। হ্যাঁ
আরে কে মুখে মধুল না, মুখে মতো নাই, সারা বৃষ্টি এত করে বলছে হচ্ছে না, সারা রোদ গরমে সারা আবার জল হলো আমার নোনতা জল, আমি বলছি ডাবের জলই হবে। শালা কেউ মুখে মনে হয় মুতে দিল গো, এইদিকে আর শোবো না, এবারে এইদিকে শোবো।
টিকটিকিতে মুতেছে, টিকটিকিতে, টিকটিকিতে।
কিসে টিকটিকি?
হ্যাঁ ওই
তোমার ঘর দেখে আমার একটা কথা মনে পড়ে গেছে, বলবো না ভাই?
কি
বলবো না ভাই। ইশারা কি হয়েছে ভাই? হ্যাঁ হ্যাঁ বেলে বেলে বলবো। ওরে গোরে গোরে মুকুরে মে কালা কালা চশমা,
আহা,
ওটা আবার কি হলো? চলো গো, ওটা আবার কি হলো?
এটা
হ্যাঁ ওরে উ ওরে গোরে গোরে মুকুরে মে ওরে কালা কালা চশমা, হবে না।
একটা কথা বলবো?
বলে ভালো।
আবার বলে ব্লাউজ নাই, আবার বলে সায়া নাই, আবার বলে বেশি আর নাই।
তাই
আমার একটা ঘড়ি নাই, তোমার কোনো চিন্তা নাই। ওরে গোরে গোরে মুকুরো মে কালা কালা চশমা। আবার বলে
আমারও তো শাড়ি নাই, আমারও তো চুড়ি নাই, আমারও তো শাড়ি নাই, আমারও তো চুড়ি নাই, গোরে গোরে মুখেতে কালো কালো চশমা।
চপ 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 চপ।
হয়ে যাবে বল। এই যা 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 যা, সব শেষ করে দিল, যা। একে তোল রে, তোল রে। ছি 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 ছি। এটা কি হলো? বলছি আমাদের মাঝখানে এই আবার কোথা থেকে জোগাড় হলো? বলছি ও দাদা, এই কি হলো কি? এই তুমি যে ছেলেটাকে মেয়েটাকে তুমি যে এমন করা করলে কেউ করবে? তুমি যে মেয়েটাকে তলায় ফেলে করলে কেউ করবে?
হ্যাঁ, যেদিন না করে আমিই করবো, তো তারা কি করবে?
তুমি কি করবে? বলছি একটা কথা বলবো, তুমি যে এলে তুমি মেলায় কি করতে?
হ্যাঁ বলো। হ্যাঁ, মেলায়, এই মেলায় আমি এসেছি কেন জানো?
হ্যাঁ কি করতে?
তা বলতে পারবো না। তুমি আমাকে ভোগালে না কি করে সাজি না বলো।
ও কিছু হয়নি, কিছু হয়নি, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, কিছু হয়নি। ওটা একটু একটু হয়, বাদ দাও। বলছি ও দাদা, বলছি একটা কথা বলবো, তুমি যে মেয়েটাকে করলে এবার তো আর কেউ করবে না, এবার কি হবে?
হ্যাঁ, তাহলে এক কাজ করো, তা তোমাদের কোথায় বাড়ি বলো তো?
কি আমাদের বাড়ি
আর আমাদের বাড়ি জানো? ওগো,
কি হলো?
আর আমাদের বাড়ি কোথায় জানো? ও বাবু পালিয়ে গেছে।
কোথায়?
হ্যাঁ, আরে গানে আরে গানে।
কি হলো রে?
বাবু আমাদের বাড়ি জিজ্ঞেস করছে, বলবো?
কি রে বল বল।
হ্যাঁ বলবো, পরে বলবো। না
বলছি তোমাদের বাড়ি কোথায় গো?
আমাদের বাড়ি মুর্শিদাবাদ।
তাই নাকি? এ তোমাদের বাড়িতে মুর্শিদাবাদ?
আমাদের বাড়ি মুর্শিদাবাদ।
তাই নাকি? শোনো, মুর্শিদাবাদে কারা বাস করে জানো?
হ্যাঁ বলো। কারা?
চোর চারটা দাগাবাজ, তিন দিয়ে হয় মুর্শিদাবাদ।
হ্যাঁ বাবু,
কিরে
আমরা চোর।
কে বলছে?
কি বললো?
কি বললো?
বলছে চোর চোরটা দাগাবাজ, আর তিন নিয়ে হয় মুর্শিদাবাদ।
হ্যাঁ
আর তোমাদের কোথায় বাড়ি?
আমাদের বাড়ি, আমাদের বাড়ি, আমাদের বাড়ি মান আছে, আভিজাত্য আছে, সম্মান আছে,
হ্যাঁ তোমাদের বাড়ি? হ্যাঁ হ্যাঁ, মান আছে, আভিযাত্র আছে, ওল আছে, ওলের ডাঁটা আছে, কচু আছে।
এই ওটা আবার কি?
ওই যে বলছো আমাদের গ্রামে
আমাদের গ্রাম কোথায় জানো?
কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে বীরভূম।
ও বাবু, ও বাবু, এ বাবু, কোথায় বাড়ি বললো?
কিরে বীরভূম।
ওখানে কারা বাস করে?
কারা করে?
কথায় বলে যে হাড়ি মুচি ডোম আর তিন নিয়ে হয় বীরভূম।
ঠিক বলেছিস।
এ তাহলে এক কাজ করো হোক,
এই ওদের সঙ্গে যে কথায় যুদ্ধ করছিস পারবি তো?
লড়াই মেয়ে ছেলে, আচ্ছা পারি না পারি আমি দেখে নেবো, আপনি সাইডে থাকবেন।
কথায় পারবি না, ওরা মেয়ে ছেলে। হ্যাঁ দেখ। হ্যাঁ
এ তাই তোমাদের সাথে তর্ক হবে, বাক্য যুদ্ধ হবে।
কিসের তর্ক হবে? বাক্য যুদ্ধ।
হ্যাঁ,
তারপরে তুমি প্রশ্ন করবে, আমরা উত্তর দেবো।
আরে আমি করবো, তুমি উত্তর দেবে।
ঠিক আছে।
তাহলে হোক,
আর যদি তোমরা হেরে যাও কি করবে?
আমরা যদি হেরে যাই কি করবে?
হ্যাঁ কি করবে জানো?
হ্যাঁ কি
আমাদের এই যতগুলো চারটে মেয়েরা পরনে জামা কাপড় দেখছো, সব তোমাদেরকে দুজনকে কাচতে হবে।
আছে? ভালোই হলে বাবু, এই পরনের যা আছে সব কাচতে হবে
কিরে কাকে কাচতে হবে?
তোমাকে।
এই আমি কাচবো।
আজ যদি তোমরা হেরে যাও, হ্যাঁ
তা আমরা যদি হেরে যাই বাপের বেটির মতো শ্বশুর করে বাড়ি চলে যাবো।
বাড়ি চলে গেলে হবে না।
কেন?
তোমরা যদি হেরে যাও, আমার বাবু আমি যা করার করবই, যখন করে করে হেরে যাবো তখন বিয়ে দেখো ডাকবো, আসবে, করে দিয়ে চলে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই কি করবে রে? কি করবে?
ও অপমান গো, কাদের গো, হাড়ি বাগ দিলে কি আর পার্টি হয়?
আর সেই বল, সেইটা বলবি তো।
লাগাও লাগাও, হয়ে যাক।
শুরু করো।
না বলো, হ্যাঁ ধরবো ধরবো, না বলো বাবু,
এরা পারবে না রে, এরা হেরে যাবে, পারবে না।
এরে হেরে যাবে
হ্যাঁ
আরে আমার নাম জবা রে ভাই, আমার নাম জবা, এ আমার নাম জবা রে ভাই, আমার নাম জবা।
ভয়ে ভয়ে। ক্যামেরাটা
তাই বলি সাত কলসি মুতে দিব,
হ্যাঁ হ্যাঁ
খাবে তোদের বাবা।
বাবা মুতে দেবে বাবু, হাত কলসি মুতে দেবে আমার খাবে বাবা।
কিরে এই জবাব দে, বল।
হ্যাঁ তাহলে আমিও বলবো, ওরে কেতা সেলাই, যে কেথা সেলাই, কাপড় সেলাই, লুঙ্গি সেলাই, গেঞ্জি সেলাই, জামা সেলাই করতে লাগে ছুত, আর তোরা কত বড় বাপের বেটি এখানে কাপড় তুলে মত।
দু হাজার সালে যে বন্যাটা হয়েছিল না, আমরা মুতেছিলাম তাই বন্যাটা হয়েছিল।
হ্যাঁ বলুন, যেটি মুততে পারে আমার বাবা খেতেও পারবে।